এভাবে পিটাইয়েন না মামুন ভাবে এভাবে পিটাইয়েন না আমার মারে আমাকে মারে আমার মৃত্যু কেউ দিলে শাহবাগ মরে ওখানে পুলিশ আমাদের থামিয়ে দেয় টর্চারিং করে টিয়ার সেল ঠান্ডা পানি দমকল দিয়ে সরাসরি আমার শরীরের উপর আমার দুজন মা বোন আমার পায়ের আমার চোখের সামনে পারাচ্ছে পুলিশে লাঠিয়া ঘাত করছে তখন আমি আমি বলছি দেখেন আপনারাও তো কোনো না কোনো মায়ের সন্তান এভাবে পিঠে এন না বামকে পিঠে এন না করে এক সালে থেকে নিয়োগ প্রাপ্ত হয়ে আধার উপরে এইখানে এসেছি খোলা আকাশের নিচে দুই হাজার বিশ সালে চব্বিশটা রাত্র এখানে অতিবাহিত করেছে তার ফল শ্রুতি দিয়ে ফল প্রস্তুতিতে আমরা পেয়েছিলাম রাতে অন্ধকারে ঘুমন্ত অবস্থায় আমাদের উপর টর্সারিং এরকম মরিচের গুঁড়া তারপরে টিয়ার সেল এবং ঠান্ডা পানি গরম পানি মাইরে আমাদেরকে তখনও নির্যাতন করেছিল ওই সৈরা চান না বলে পারছি না আমাদেরকে নির্যাতন করেছিল দীপমণি বলেছিল আপনাদের আর কাঁদতে হবে না এইভাবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছিল এখন থেকে আমরা কানবো কই কোথায় তারা কই কিছুই করেনি আমরা আট দিন যাবৎ বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন করে যাচ্ছি এর আগেও আমরা আগে যখন তারা উনিশ দিন যাবৎ তাদের বর যখন তখন একবার এসেছিলাম তখন আমাদেরকে বলেছি আট দিন থেকে গেছি তখন আমাদেরকে বলেছিল আশ্বাস দিয়েছিল আমরা একটু বসতে দিন আমরা আপনাদের জন্য অবশ্যই কেউ তো আট দিন পর্যন্ত একটা লোক আসলো না আমরা কি মানুষ না করু সেই দেশের বিন্দেশিও রোহিঙ্গাদের স্থান হ সেই দেশে এই দেশের সন্তান কেন আমাদের একটু মুটো জন্য মানুষ গড়ার কারিগর মানুষ মানুষ গড়ার কারিগর কেন্দ্রকে রাস্তায় ফেলে কেন অবহেলিত রেখে তারা কেন এভাবে বিলাসবহুল জীবন যাপন করছে একটা টাকা কেন পাচ্ছি না একই পরিপত্রে উনিশশো চুরাশি অর্ডিন্যান্স কাগজে প্রাথমিক বিদ্যালয় রেজিস্টার গুলো দুই হাজার তেরো প্রতিষ্ঠান হয়। একটা মাদ্রাসা কেন জাতীয়করণ করা হয়নি আমার দাবি আল্লাহ তুই দেখ মাজলুমের দোয়া কবুল কর আল্লাহ মুসাহিনের দোয়া কবুল কর আল্লাহ অলড আমার হেরবি অড অলদেশল কান্ডরি আমার হের আমার হের আইটসার আইটারসা পুলি বাংলাদেশ আইথ প্রজন্য তাদের প্রোজন পানিশমেন্ড পানিশম্যান্ড কোড কোড আজার কো দা এ উন্ড দন আ এখানে শিক্ষকতা করেছিল তারাও তো 500 টাকা বেতন পায় কেন যে তাদের কাছ এত বৈষম্য 2300 টাকা কি কোনো সুইপারের বেতন হতে 2300 টাকা কোনো সুইপারের বেতন হতে পারে না না পারে না জাতিকরণ চাই জাতিকরণ মাথা কাট করেন আমিCrispur জেলা নাজিরপুর থানা আপনি কোন मतदार সাথে Crispur জেলা নাজিরপুর আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম জপুর জেলা নাজিরপুর থানা নেসারিয়া উত্তর পূর্ব করার দোয়া স্বতন্ত্র ইত্তি মাদ্রাসার সহকারী শিক্ষক আমি দুই এক সালে নিয়োগ হয় অধ্যপদী পর্যন্ত কোনো টাকা বেতন হিসেবে পাইনি শুধুমাত্র করোনাকালীন সময় শুধুমাত্র করোনা সময় একটা পুরনোদনা পেরেছিলাম দ্বিতীয় পুরনোদনা হিসেবে ঘোষণা হয়েছিল সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন সত্তর কোটি টাকা স্বতন্ত্র এফতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ করা হয়েছে কিন্তু পরিতাপের বিষয় সেই পরিমাণ একটা টাকাও আমরা কোনো শিক্ষক পাইনি কোথায় গেছে সেই টাকা আমরা জানি না আর এর চেয়ে বেশি কিছু বলতেন ভাই আমার মাথায় কাজ করে না আমি খোলা আকাশের নিচে আমরা এভাবে বিবাদ করতেছি